কোন দিকে যাবো রে ভাই? ইউটিউবটা খুললেই কয় মোনাজাত নাই, হ্যাঁ কয় রসুল মাটির তৈরি, নূরের তৈরি নাই। যারা কয় মাটির তৈরি, হ্যাঁ নূরের তৈরি বিশ্বাস করে না, দেখবেন ওরা ওদের মাদ্রাসার নাম দিছে নূরে মদিনা, কিন্তু রসুলের নূর মানে না। আসেনি এরকম। আমি কয়েকদিন আগে ছাতক এক জায়গায় মাহফিলে গেছি, এক মৌলবী এসে আমার কয় কয় হুজুর আমাদের এলাকায় কিছু মৌলবী আছে, ওরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আমি তাকে বললাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে সাধারণ নয়, তিনি ছিলেন অসাধারণ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী আসতো, তোমার আমার উপরে ওহী আসে না। রসুলুল্লাহর বগল মুবারক থেকে মেশকে আম্বর বাইরিত, আর তোমার আমার বগল থেকে দুর্গন্ধ বাইর হয়। ঠিক কিনা বলেন? তোমার আমার দাঁতের ভিতর থেকে দুর্গন্ধ বাইর হয়, আর আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দাঁত মোবারক থেকে মেশকে আম্বর বাইর হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন হাসতেন তখন রসুলের হাসির সাথে সাথে, মুস্কি হাসির সাথে সাথে নূর বাইরে যেত। শামাইল তিরমিজির মধ্যে এসেছে, রসুলুল্লাহ বলেছেন ইদা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি ওয়াস সানায়া। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসতেন, হাসার সাথে সাথে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত। শুধু তাই নয়, নূর বের হয়ে বহুদূর শাম দেশের প্রাসাদগুলা আলোকিত হয়ে যেত। আমার আপনার রসুল অন্ধকার ঘরে ঢুকলে অন্ধকার আলোকিত হয়ে যেত। আর তুমি আর আমি যারা কয় রসুলের সাধারণ মানুষ, হ্যাঁ রসুল কয় সাধারণ মানুষ, তুমি আর আমি অন্ধকার ঘরে ঢুকলে আরো অন্ধকার হয়। কথা কয় না, কি হয়? অন্ধকার হয়। আর আমার তোমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অন্ধকার ঘরে ঢুকলে আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব রসুলুল্লাহর শানে বেয়াদবি চলবে।